Hello my dear student, good morning, welcome to online tuition. আজ আমি তোমাদের ক্লাস সেভেনের সতেরো নম্বর অধ্যায় অর্থাৎ আয়তক্ষেত্র ও বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের যে অধ্যায়টি রয়েছে তার নিজে করি সতেরো দশমিক একের যে অঙ্কগুলি রয়েছে সে সব অঙ্কগুলি সমাধান করাবো। চলো তাহলে আজকের ভিডিওটি শুরু করি। ভিডিওটি শুরু করার আগে তোমাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও এবং তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করো, এবং চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। তাহলে দেখো নিজে করি সতেরো দশমিক একের এক নম্বর অঙ্ক কি বলা হয়েছে দেখো, এখানে বলা হয়েছে এক বর্গ কিমি সমান হচ্ছে কত বর্গ ডেকামিটার। এখানে এক বর্গ কিমি সমান কত বর্গ ডেকামিটার সেটা তোমাকে বের করতে হবে। এই অঙ্কগুলো করার আগে তোমাদেরকে একটা জিনিস মনে রাখতে হবে, দেখো যদি আমাদের কিলোমিটার থাকে, তারপরে hectometre, decametre, metre, decimetre, centimetre, millimetre এরকম যদি থাকে, যদি আমাদের কোনো একটা একক থেকে আরেকটা এককে ট্রান্সফার করতে হয় তখন আমাকে কি করতে হবে, হয় গুণ করতে হবে নাহলে ভাগ করতে হবে। কখন আমাকে গুণ করতে হবে আর কখন আমাকে ভাগ করতে হবে সেটা আমরা প্রথমে জানবো। যদি আমরা কিলোমিটার থেকে এই মিলিমিটারের দিকে যাই, অর্থাৎ বাম দিক থেকে যদি আমরা ডান দিকে যাই, অর্থাৎ এই দিক থেকে যদি এই দিকে যাই, তাহলে আমাকে কি করতে হবে, গুণ করতে হবে। কি করতে হবে, গুণ করতে হবে। কত দিয়ে গুণ করতে হবে সেটা আমি পরে জানছি। যদি আমরা এই মিলিমিটার থেকে হচ্ছে কিলোমিটারের দিকে যাই, অর্থাৎ এই ডান দিক থেকে যদি বাম দিকে যাই, অর্থাৎ ওই দিক থেকে যদি আমরা এদিকে আসি, তখন কি করতে হবে দেখো, ভাগ করতে হবে। কত দিয়ে ভাগ করতে হবে সেটা আমরা এখন জানবো। তোমাকে বলা হলো যে একটি একক, এখানে দেখো এটা কি বলা হচ্ছে দেখো, কিলোমিটার থেকে আমরা ডেকামিটারে যাচ্ছি। এখানে কিলোমিটার দেখো, এটা আমাদের কিলোমিটার আর ডেকামিটার কোথায়, এখানে। আমরা মোট কত ঘর যাচ্ছি দেখো, এত ঘর যাচ্ছি কিলোমিটার থেকে ডেকামিটার এই পর্যন্ত। মাঝে কতগুলো ঘর আছে দেখো, এখানে একটা দুটো ঘর আর এই একটা, এটাকে যদি ধরি তাহলে আমরা তিনটে ঘর হচ্ছে। যদি এরকম হয় তাহলে আমাকে কি করতে হবে, আমরা কিলোমিটার থেকে ডেকামিটার অর্থাৎ বাম দিক থেকে ডান দিকে যাচ্ছি, তখন আমাকে কি করতে হবে, গুণ করতে হবে। কত দিয়ে গুণ হবে, এখানে তিনটে ঘর আছে, তার মধ্যে আমি একটা ঘরে এক বসাবো, বাকি যতগুলো ঘর রয়েছে ততগুলো ঘরে আমি শূন্য বসিয়ে দেবো। তাহলে হচ্ছে দেখো কিলোমিটার থেকে যখন আমরা ডেকামিটার যাবো তাহলে কত দিয়ে গুণ করতে হবে, একশো দিয়ে গুণ করতে হবে। তোমাকে যদি উল্টোভাবে বলা হয় যে ডেকামিটার থেকে আমি কিলোমিটার আসবে, তখন কি হবে, একশো হবে, কিন্তু আমাকে কি করতে হবে তখন ভাগ করতে হবে, কারণ এই ডেকামিটারের হচ্ছে ডান দিক থেকে আমরা কিলোমিটার কোথায় যাচ্ছি, বাম দিকে যাচ্ছি। তাহলে যখন আমরা বাম দিক থেকে ডান দিকে যাবো তখন আমাকে গুণ করতে হবে, যখন আমরা হচ্ছে ডান দিক থেকে বাম দিকে আসবো তখন আমাকে ভাগ করতে হবে। তাহলে দেখো এখানে কি বলা হয়েছে, প্রথম করে অঙ্ক বলছে এক বর্গ কিমি সমান কত বর্গ ডেকামিটার। তাহলে দেখো বইটা তোমরা সঙ্গে রাখো, আমি বইটা পাশে রাখলাম, এবার হচ্ছে অঙ্কগুলো করার চেষ্টা করব। এখানে কি বলছে, এক বর্গ কিমি সমান হচ্ছে কত বর্গ ডেকামিটার। তাহলে আমরা লিখে নেব এক বর্গ কিমি। এক বর্গ কিমি সমান কি পেলাম দেখো, এক কিমি থেকে যখন আমরা ডেকামিটারে যাব তখন আমাদের কি হচ্ছিল দেখো, কিলোমিটার থেকে যখন ডেকামিটারে যাচ্ছিলাম তখন আমাকে একশো দিয়ে গুণ করতে হচ্ছিল, তাহলে গুণিত একশো। কিন্তু এখানে কি বলা হয়েছে দেখো, ডেকামিটারের আগে বর্গ বলা হয়েছে। যদি আমার বর্গ থাকে তাহলে যে সংখ্যাটা পাবো আমি তাকে কি করবো, বর্গ করবো, অর্থাৎ স্কোয়ার করে দেবো। তাহলে এক হলো আমাদের গুণিত। এবার একশোর বর্গ মানে কি দেখো, একশোর স্কোয়ার মানে কি, যখন স্কোয়ার থাকে যে সংখ্যাটা থাকে সেটা আমাদের ডবল হয়ে যায়, তাহলে একশো গুণিত একশো। তাহলে এটা যদি আমরা গুণ করি, যদি আমাদের শূন্য থাকে আর এক থেকে গুণগুলো আমাদের খুবই সহজ হয়। এই একের সঙ্গে এক গুণ করবো, একের সঙ্গে এক গুণ করলে কত হয়, এক হয়। যতগুলো শূন্য রয়েছে দেখো, একটা দুটো তিনটে চারটে, তাহলে চারটে শূন্য আমি বসিয়ে দেবো। তাহলে একের পরে কত রয়েছে দেখো, চারটে শূন্য, তাহলে একের পরে এক দুই তিন চার এত হয়ে গেল। তাহলে একের সঙ্গে যদি এক গুণ করি কত হবে, একের সঙ্গে এক গুণ করলে একই হয়, তারপরে কত শূন্য, চারটে শূন্য, এক দুই তিন চার, এত কি হয়ে গেল দেখো বর্গ ডেকা মিটার। তাহলে এক বর্গ কিলোমিটার সমান কত বর্গ ডেকামিটার আসলে দেখো দশ হাজার। তাহলে এখানে আমি কি লিখে দেবো, দশ হাজার বর্গ ডেকামিটার। তাহলে দেখো এক নম্বর অঙ্কটা কিন্তু আমাদের অলরেডি হয়ে গেল, কত বর্গ ডেকামিটার সেটা কিন্তু আমাদের চলে আসলো। এবার দেখে নেবো দুই নম্বর অঙ্ক। দুই নম্বর অঙ্কতে কি বলা হয়েছে দেখো, এক বর্গ কিমি সমান হচ্ছে ড্যাশ বর্গ হেক্টোমিটার। তাহলে আমরা প্রথমে কি দেখবো, এখানে কিলোমিটার থেকে আমি যাব কোথায়, হেক্টোমিটারে। তাহলে আমরা প্রথমে যে ছবিটা নিয়ে নিয়েছিলাম দেখো, যেটা কিলোমিটার থেকে যাব কোথায়, হেক্টোমিটার। আমি এখান এইখান থেকে যাব কোথায়, এই কিলোমিটার থেকে যাব শুধু হেক্টোমিটার, এই পর্যন্ত যাব। তাহলে আমি কি বাম দিক থেকে আমি ডান দিকে, দেখো এটা আমার বাম দিক, বাম দিক থেকে যাচ্ছে কোথায়, ডান দিকে হেক্টোমিটারে যাচ্ছি। তাহলে আমাকে কি করতে হবে, এখানে দুটো ঘর রয়েছে, তার ভিতরে আমার একটা ঘরে এক বসবে, যতগুলো ঘর থাকুক তার মধ্যে আমি একটা ঘরে এক বসাবো, বাকি যতগুলো ঘর থাকবে ততগুলো ঘরে শূন্য বসাবো। এটা আমাদের হচ্ছে সহজ নিয়ম। যদি তোমরা চাও দশ দশ করে গুনবে তাও হবে। কিলোমিটার থেকে যদি হেক্টোমিটার যায় তাহলে দশ দিয়ে গুণ হবে, হেক্টোমিটার থেকে ডেকামিটার আবার দশ দিয়ে গুণ, আবার ডেকামিটার থেকে মিটারে দশ দিয়ে গুণ। এটা তোমাদের একটু বোঝার একটু অসুবিধা হতে পারে, এটা সবথেকে সহজ পদ্ধতি। তাহলে কিলোমিটার থেকে যখন হেক্টোমিটার যাচ্ছে দশ দিয়ে কি করতে হচ্ছে, গুণ হচ্ছে। তাহলে আমি কি করবো এটাকে দেখো, এক বর্গ কিমি সমান কি আসছে, এক গুণিত দশ আসছে, কিন্তু এখানে বর্গ আছে, হেক্টোমিটার আগে কি রয়েছে দেখো বর্গ, তাহলে কি হবে দশ তার স্কোয়ার হয়ে যাবে। তাহলে এক গুণিত দশের স্কোয়ার সমান আমরা কি জানি, দশের স্কোয়ার সমান হচ্ছে দশ গুণিত দশ সমান হচ্ছে একশো। তাহলে একের সঙ্গে যদি একশো গুণ করে তাহলে কি হবে, একশো বর্গ হেক্টোমিটার, হেক্টোমিটার।
এখানে কত আসছে দেখো একশো, কিন্তু আমাদের অ্যান্সার চলে আসছে দুই নম্বর অঙ্কে। এবার দেখো তোমাকে তিন নম্বর অঙ্কটা কি বলা আছে তোমরা এখানে লক্ষ্য করো যে ছক কাগজে পাঁচ নম্বর ছবির ক্ষেত্রফল প্রায় ড্যাশ বর্গ সেমি, প্রায় ড্যাশ বর্গ মিটার এবং প্রায় ড্যাশ বর্গ মিলিমিটার। এখানে আমরা দেখবো তিন নম্বর ছবি কোথায় রয়েছে সেটার দিকে আমরা লক্ষ্য করবো। এখানে দেখো কয় নম্বর ছবি বলা হচ্ছে যে পাঁচ নম্বর ছবি, কয় নম্বর, তিন নম্বর অঙ্কের পাঁচ নম্বর ছবি। পাঁচ নম্বর ছবি দেখো এটা হচ্ছে আমাদের পাঁচ নম্বর ছবি। এই পাঁচ নম্বর ছবিটা যদি আমরা দেখি তাহলে দেখো এখানে আমাদের অ্যাকচুয়াল যে আমাদের ক্ষেত্রফল সেটা কিন্তু আমরা নির্ণয় করতে পারবো না, তাহলে আমাকে অনুমানিক তোমাকে ধরে নিতে হবে এটা কত ক্ষেত্রফল। এই যে ছকগুলো রয়েছে যদি আমাদের সম্পূর্ণ একটা ছক থাকে সেটার ক্ষেত্রফল হবে কত, এক বর্গ সেমি। এখানে দেখো কতগুলি ঘর রয়েছে, একটি দুটি তিনটি চারটি, কিন্তু কোনোটা দেখো সম্পূর্ণ নয়, অর্ধেকের বেশি রয়েছে, সবগুলো কি রয়েছে অর্ধেকের বেশি। তো তোমরা চাইলে নিতে পারো তিন করতে পারো, অথবা চাইলে তোমরা হচ্ছে চার বর্গ সেমি করতে পারো। এখানে যেহেতু প্রায় নিব তার জন্য আমরা এটাকে কি করবো চার বর্গ সেমি করে নেবো, প্রায় চার বর্গ সেমি দিয়ে সেখান থেকে আমরা বর্গ সেমি করার পরে আমরা কি করবো দেখো বর্গ মিটারে নিয়ে যাবো, তারপরে বর্গ মিলিমিটারে কিন্তু আমরা নিয়ে যাবো। তাহলে দেখো তিন নম্বর অঙ্ক, ছক কাগজের পাঁচ নম্বর ছবির ক্ষেত্রফল সমান কত আসছে দেখো প্রায় চার বর্গ সেমি। ক্ষেত্রফল আসছে আমাদের কত চার বর্গ সেমি, কিন্তু প্রায় চার বর্গ সেমি ক্ষেত্রফল আসছে। এবার দেখো বর্গ সেমির পরে তোমাদের বইয়ে কি বলা হচ্ছে প্রায় ড্যাশ বর্গ মিটার। সেমি থেকে আমাকে হচ্ছে এবার মিটারে নিয়ে যেতে হবে। দেখো সেমি কোথায় রয়েছে, এটা আমাদের সেমি, আর মিটার কোথায় দেখো এটা আমাদের মিটার। কত ঘর যাচ্ছে দেখো মোট আমাদের এই এক ঘর দুই ঘর তিন ঘর, এখানে এই পর্যন্ত আসছে, এই একটা ঘর, এই মাঝের একটা ঘর রয়েছে, এই ঘর, তাহলে মোট তিনটে ঘর। তাহলে একটা ঘর আমি এক বসাবো, বাকি দুটো ঘরে শূন্য বসাবো। এবার আমার কি আছে দেখো এই সেমি থেকে আমি এইদিকে যাচ্ছি, কোন দিকে, ডান দিক থেকে আমি বাম দিকে যাচ্ছি, তাহলে আমাদের কি করতে হবে ভাগ। দেখো এদিক থেকে যখন এদিকে চিহ্ন থাকবে তখন আমাকে ভাগ করতে হবে। কত দিয়ে ভাগ করতে হচ্ছে দেখো একশো দিয়ে ভাগ করতে হচ্ছে সেমি থেকে মিটারে নিয়ে যাওয়ার জন্য। কিন্তু যদি আমাদের বর্গ থাকে তাহলে কি করতে হবে দেখো একশোকে আবার একশো দিয়ে গুণ ভাগ করতে হবে। তাহলে দেখো চার বিভক্ত একশো ছিল আমাদের, তাহলে একশো লিখলাম, তার হচ্ছে স্কোয়ার, কারণ হচ্ছে যেহেতু ড্যাশ বর্গ মিটার বলা হয়েছে, বর্গ থাকলে কি হবে স্কোয়ার। তাহলে চার বিভক্ত চার বিভক্ত একশোর স্কোয়ার মানে কি দেখো একশো গুণিত একশো, তাহলে কত আসছে দেখো এক, তারপর চারটে শূন্য, তাহলে এক এক দুই তিন চার। তাহলে দেখো যদি আমাদের ভাগের ক্ষেত্রে যদি আমাদের একের পরে শূন্য থাকে এই ভাগগুলো আমাদের মুখে মুখে হয়। কিভাবে মুখে মুখে হয় দেখো এখানে কত আসছে, এখানে একের পরে চারটে শূন্য রয়েছে, তাহলে আমাদের যে সংখ্যাটা থাকবে তার ডান দিকে হচ্ছে দশমিক বসবে চার ঘর আগে। এখানে দেখো কটা সংখ্যা রয়েছে একটা, কিন্তু তাহলে আমাকে মোট শূন্য রয়েছে কটা, চারটে শূন্য রয়েছে, তাহলে ডান দিকে চার ঘর আগে দশমিক বসবে, কিন্তু আমার সংখ্যা কত রয়েছে দেখো একটি সংখ্যা রয়েছে, তাহলে আমি সেই সংখ্যাটা বসিয়ে দেবো। আর কতটা সংখ্যা লাগছে আমাকে, তিনটে সংখ্যা লাগছে, কিন্তু তিনটে সংখ্যা আমার নেই, যদি না থাকে হচ্ছে আমি শূন্য নেব, শূন্য শূন্য শূন্য। তাহলে দেখো চারটে আমার ঘর হয়ে গেল। এবার হচ্ছে চারটে ঘরের আগে আমাদের দশমিক বসে গেল। তাহলে দেখো চার ঘর আগে চারটে শূন্য আছে, তার জন্য চার ঘর আগে দশমিক। দেখো দশমিকের আগে আমরা একটা শূন্য নেব দেখার সুবিধার জন্য। তাহলে এটা কিন্তু আমাদের ক্ষেত্রফল কত চলে আসছে দেখো zero point zero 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 four. এটা কি হয়ে গেল আমাদের বর্গ মিটার চলে আসলো। এটা আমাদের কি চলে আসলো দেখো বর্গ মিটার। এবার দেখো বর্গ মিটার যেটা আসলো সেটা থেকে আমাকে কি করতে হবে, এবার আমাকে নিয়ে যেতে হবে কি বলা হয়েছে বর্গ মিলিমিটারে। দেখো মিটার থেকে আমাকে এবার এই মিটার যেটা হলো সেখান থেকে আমাকে নিয়ে যেতে হবে কোথায়, এই মিলিমিটারে নিয়ে যেতে হবে। কত ঘর দেখো মিটার থেকে যখন মিলিমিটারে যাচ্ছি কত ঘর দেখো এদিকে যাচ্ছি এক দুই তিন চার, তাহলে একটা ঘরে এক, বাদ বাকি ঘরে কি শূন্য, তিনটে শূন্য, একের পরে কটা শূন্য দেখো তিনটে শূন্য কিন্তু আমাদের হয়ে যাচ্ছে। একের পরে যেহেতু তিনটে শূন্য রয়েছে তাহলে আমাকে কি করতে হবে, এটা দেখো বাম দিক থেকে আমি ডান দিকে মিলিমিটারের দিকে যাচ্ছি, তাহলে গুণ করতে হবে। তাহলে কি হবে, যেটা যেটা রয়েছে সেটা বসিয়ে দাও zero point zero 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 four গুণিত যে এক হাজার হলো আমাদের, এটা হচ্ছে গুণ করতে হবে, যেহেতু বর্গ বলা হয়েছে তাহলে কি করতে হবে এক হাজারের স্কোয়ার করে দিতে হবে। তাহলে দেখো zero point zero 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 four গুণিত দেখো কত আসছে আমাদের, একের পরে কটা শূন্য আসছে এক দুই তিন, আবার দেখো একের পরে স্কোয়ার আসছে, তাহলে দেখো তিনটে শূন্য গুণিত একের পরে তিনটে শূন্য, তাহলে কটা শূন্য একের পরে মোট ছটা শূন্য কিন্তু আমাদের চলে আসছে, তিনটে চারটে পাঁচটা ছটা। তাহলে দেখো এটা যদি আমরা কাটাকাটি করে দেখো এটা পয়েন্ট যদি আমরা তুলে দিই, পয়েন্ট তুললে আমরা কি পাই একটা এক পাই, ডান দিকে যতগুলো সংখ্যা রয়েছে ততগুলো আমরা শূন্য পাই। কটা সংখ্যা রয়েছে দেখো এক দুই তিন চার, তাহলে এক দুই তিন চারটে আমি শূন্য পেয়ে গেলাম। তাহলে দেখো এই চারটে শূন্যের সঙ্গে আমাদের এক দুই তিন চার এই চারটে শূন্য কেটে গেল, থাকছে কত এখানে দেখো উপরে চার থাকছে, গুণিত এখানে কত থাকছে একশো থাকছে। তাহলে চারের সঙ্গে যদি আমরা একশো গুণ করি তাহলে কত হবে দেখো চারশো। এটা কি দেখো বর্গ মিলিমিটার, এটা কি এসছে বর্গ মিলিমিটার। তাহলে দেখো তিন নম্বর যে অঙ্কটা ছিল সেই অঙ্কটা কিন্তু আমাদের অলরেডি হয়ে গেল। এবার আমরা দেখিয়ে নেবো চার নম্বর অঙ্ক। চার নম্বর অঙ্কতে কি বলা হয়েছে দেখো ছক কাগজে ছয় নম্বর ছবির ক্ষেত্রফল দেখি, সেখান থেকে বর্গ সেমি, বর্গ হেক্টোমি আর বর্গ মিলিমিটার। তাহলে দেখো ছয় নম্বর ছবিটার দিকে আমরা লক্ষ্য করে দেখো সম্পূর্ণ ঘর কতগুলো রয়েছে সেটার দিকে লক্ষ্য করো। সম্পূর্ণ ঘর কতগুলো রয়েছে দেখো এখানে কতগুলো রয়েছে এক দুই তিন চার পাঁচ ছয়। তাহলে সম্পূর্ণ ঘর যতগুলো রয়েছে একটা সম্পূর্ণ ঘরের জন্য ক্ষেত্রফল হচ্ছে এক বর্গ সেমি, তাহলে এই ছটার জন্য ছয় বর্গ সেমি হয়ে গেল। এটা দেখো অর্ধেক আর এই অর্ধেক, এই দুটো অর্ধেক যদি তুমি যোগ করে দাও কত হবে, এই অর্ধেকে অর্ধেকে এক হয়ে যাবে, তাহলে প্লাস ওয়ান। এদিকে দেখো এটা অর্ধেক এটা অর্ধেক যোগ করে দিলে কি পাবো প্লাস আমরা এক পাবো। তাহলে ছয় আর দুই আট, দেখো এটা কিন্তু প্রায় নেই, এটা আট বর্গ সেমি কিন্তু ক্ষেত্রফল আমাদের চলে আসছে চার নম্বর অঙ্কের ক্ষেত্রে। তাহলে দেখো চার নম্বর অঙ্ক, ছক কাগজে ছয় নম্বর চিত্রের ক্ষেত্রফল সমান হচ্ছে আট বর্গ সেমি। এবার দেখো বর্গ সেমি আমাদের হয়ে গেল। বর্গ সেমি থেকে পরে আমাকে কিসে নিয়ে যেতে হবে দেখো, বর্গ হেক্টোমিটারে নিয়ে যেতে হবে। কোথায়? হেক্টোমিটারে। সেমি থেকে যখন আমরা হেক্টোমিটারে আসবো তখন কি হচ্ছে দেখো, এটা আমাদের হচ্ছে সেমি, সেমি থেকে আমি আসছি কোথায়? এই হেক্টোমিটারে আসছি, এই পর্যন্ত আমি আসছি। কোথায় দেখো ডান দিক থেকে বাম দিকে, তীর চিহ্ন কোথায়? এই দিকে। তাহলে আমাদের কি করতে হবে? ভাগ করতে হবে। কত দিয়ে ভাগ করতে হবে দেখো, একটা ঘরে এক বসে গেল, এক দুই তিন চার, চারটে ঘর রয়েছে, চারটে আমাদের শূন্য বসে গেল। একের পর চারটে শূন্য মানে হচ্ছে দশ হাজার। দশ হাজারকে হচ্ছে যেহেতু বর্গ করতে হবে, দশ হাজারকে আবার দশ হাজার দিয়ে কি করতে হবে? গুণ করতে হবে, দিয়ে হচ্ছে আমাদের ভাগটা হবে। তাহলে দেখো আট গুণিত দশ হাজার, তার হচ্ছে এটা কি দেখো ভাগ করতে হচ্ছে, কি ভাগ, তাহলে এটা হচ্ছে ভাগ স্কোয়ার। তাহলে আট বিভক্ত দেখো দশ হাজার স্কোয়ার মানে এক দুই তিন চার, চারটে শূন্য রয়েছে, আবার চারটে শূন্য, তাহলে আটটা শূন্য, পাঁচ ছয় সাত আট। তাহলে দেখো আটের যদি আমরা ভাগ করে আটকে হচ্ছে যদি এই সংখ্যাটাতে যদি ভাগ করি তাহলে আমাদের কত আসছে দেখো, এখানে হচ্ছে যতগুলো শূন্য রয়েছে ততগুলোর আগে দশমিক বসবে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আট ঘর আগে আমাদের দশমিক বসবে, কিন্তু আমাদের কতগুলো সংখ্যা রয়েছে দেখো একটি সংখ্যা রয়েছে, তাহলে আমাকে আটটা ঘর পৌঁছাতে হলে আমাকে সাতটা শূন্য নিতে হবে আগে। তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, আর এই একটা ঘরে সাতটা শূন্য হলো, আর একটা ঘরে কত রয়েছে আট বসে গেল। তাহলে এবার দশমিকটা বসবে আমাদের এখানে, দশমিকের আগে আমাদের শূন্য নিলেও কোনো সমস্যা নেই। তাহলে দেখো এত বর্গ কি আসছে, এত বর্গ হেক্টোমিটার কিন্তু আমাদের চলে আসছে কি বর্গ হেক্টোমিটার, বর্গ হেক্টোমিটার। এবার দেখো যে হেক্টোমিটারটা আসলো, এখান থেকে আমাকে কি করতে হবে, বর্গ মিলিমিটারে নিয়ে যেতে হবে। দেখো হেক্টোমিটার থেকে যদি আমরা মিলিমিটারে নিয়ে যাই কোথায় আসছে দেখো, এই হেক্টোমিটার থেকে মিলিমিটার কত দেখো, এই শেষ পর্যন্ত আমাদের মিলিমিটার। কটা ঘর আসছে দেখো একটা, এটার জন্য আমি একটা এক পেলাম আর বাদ বাকিগুলো শূন্য পাবো, এক দুই তিন চার পাঁচ, তাহলে পাঁচটা শূন্য পাবো, তিন চার পাঁচ, এত কি হবে স্কোয়ার হবে। তাহলে দেখো এখান থেকে যদি আমি বর্গ মিলিমিটার নিয়ে যাই তাহলে কত হবে জিরো পয়েন্ট এক দুই তিন চার পাঁচ ছয় সাত একটা আট গুণিত কত আসছে দেখো, যেহেতু আমি হেক্টোমিটার থেকে মিলিমিটারে যাচ্ছি অর্থাৎ বাম দিক থেকে ডান দিকে যাচ্ছে, তাহলে গুণ করতে হবে, তাহলে হচ্ছে একের পরে কটা শূন্য পাঁচটা, এক দুই তিন চার পাঁচ, তার স্কোয়ার, যেহেতু বর্গ রয়েছে তার জন্য আমাকে কি করতে হবে স্কোয়ার করতে হবে। যদি স্কোয়ার করি তাহলে কত হচ্ছে দেখো জিরো পয়েন্ট এক দুই তিন চার পাঁচ ছয় সাত একটা আট হয়ে গেল গুণিত। এখন যখন স্কোয়ার করবো তখন আমরা কি পাবো দেখো, এখানে পাঁচটা শূন্য রয়েছে, পাঁচটা ডবল হয়ে যাবে, দশটা শূন্য হয়ে যাবে, একের পরে এক, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। আমরা পয়েন্টটা তুলে দেবো, পয়েন্ট তুললে আমরা কি পাই, একটা এক পাই, যতগুলো সংখ্যা রয়েছে ডান দিকে ততগুলো শূন্য পাই। কটা শূন্য রয়েছে দেখো, সংখ্যা রয়েছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, তাহলে আটটা শূন্য আমরা পেয়ে যাব। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা শূন্য আমরা পেয়ে গেলাম। এই যে আটটা শূন্যর সঙ্গে একটা শূন্য আমরা কেটে দেবো, এই একটা শূন্য সঙ্গে একটা শূন্য, এই একটার সঙ্গে এটার, এটার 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 সঙ্গে এটার। তো থাকছে কি দেখো, উপরে কি থাকছে আমাদের আট পড়ে থাকছে, শুধু আট গুণিত এখানে কত থাকছে দেখো একশো, তাহলে আট গুণিত একশো সমান কত আসছে দেখো আটশো। এটা কি চেয়েছে আমাদের বর্গ মিলিমিটার, কি চেয়েছে বর্গ মিলিমিটার, বর্গ মিলিমিটার। তাহলে দেখো চার নম্বর যে অঙ্কটা ছিল সেই অঙ্কটা কিন্তু আমাদের অলরেডি হয়ে গেল আটশো বর্গ মিলিমিটার। এবার আমরা দেখে নেব পাঁচ নম্বর অঙ্ক। পাঁচ নম্বর অঙ্কতে কি বলা হয়েছে দেখো, সাত এবং আট নম্বর ছবির ক্ষেত্রফল বর্গ সেমি, বর্গ ডেকামি এবং বর্গ মিটারে নিয়ে যায়। তোমাকে হচ্ছে সাত নম্বর ছবির হচ্ছে ক্ষেত্রফল বর্গ সেমি, বর্গ মিটার এবং বর্গ ডেকামিটারে নিয়ে যেতে হবে। আট নম্বর ছবির ক্ষেত্রফল তোমাকে কি করতে হবে, বর্গ সেমি, বর্গ মিটার এবং বর্গ ডেকামিটারে তোমাকে নিয়ে যেতে হবে। তাহলে আমরা প্রথমে দেখে নেব সাত নম্বর ছবির কি রয়েছে। দেখো সাত নম্বর ছবিতে রয়েছে, এটা আমাদের সাত নম্বর ছবি কি রয়েছে দেখো, একটা দুটো ঘর হচ্ছে আমাদের সম্পূর্ণ হয়েছে, দুটো ঘর কি আসছে আমাদেরকে সম্পূর্ণ বর্গ ঘর হচ্ছে দুটো। আর দেখো এই এটা আর এটা অর্ধেক রয়েছে, যোগ করলে কি পাবো এক পাবো, তাহলে দুই আর একে তিন, এটা আর এটা অর্ধেক যোগ করলে কত পাবো এক পাবো, তাহলে চার বর্গ সেমি। ক্ষেত্রফল কত আসছে দেখো চার বর্গ সেমি কিন্তু ক্ষেত্রফল চলে আসছে আট নম্বর চিত্রের ক্ষেত্রে। কয় নম্বর চিত্রের ক্ষেত্রে দেখো সাত নম্বর চিত্রের ক্ষেত্রে দেখো পাঁচ নম্বর অঙ্ক, তাহলে সাত নম্বর ছক কাগজে সাত নম্বর ছবির ক্ষেত্রফল সমান কত আসছে দেখো চার বর্গ সেমি। কত আসছে চার বর্গ সেমি কিন্তু ক্ষেত্রফল চলে আসছে সাত নম্বর ছবির ক্ষেত্রফল। এবার দেখো বর্গ সেমির পরে কি বলা হচ্ছে বর্গ ডেকামিটারে নিয়ে যেতে হবে, সেমি থেকে আমি ডেকামিটারে নিয়ে যাব। তাহলে সেমি আমার এখানে আছে, সেমি থেকে ডেকামিটার কোথায় এই পর্যন্ত, আমি এই তিনটে ঘর যাব, তাহলে একটা একটা ঘরে এক, বাদ বাকি দুটো ঘরে শূন্য পাবো। আমি সেমি থেকে ডেকামিটার, সেমি কোথায় দেখো এটা আমাদের সেমি, তাহলে কটা শূন্য পাবো দেখো চারটে শূন্য পাবো। তো এই সেমি থেকে হচ্ছে আমি এই ডেকামিটার নিয়ে যাবো, কত আসছে দেখো এক দুই তিন চার ঘর, একটা ঘর আমি একটা এক পাবো, বাদ বাকি তিনটে ঘরে তিনটে শূন্য পাবো। তাহলে সেমি থেকে যখন ডেকামিটারে যাবো অর্থাৎ ডান দিক থেকে আমি বাঁ দিকে যাবো, তখন আমাদের কি হবে ভাগ করতে হবে, কত দিয়ে এক হাজার দিয়ে ভাগ করতে হবে। তাহলে কত আসছে দেখো চার বিভক্ত এক হাজার। কিন্তু যেহেতু বর্গ সেমি কত নিয়ে যাবো বর্গ ডেকামিটারে নিয়ে যেতে হবে, তাহলে এটাকেও আমাকে কি করতে হবে বর্গ করে দিতে হবে। তাহলে স্কোয়ার আমি করে দিলাম, তাহলে চার বিভক্ত এক হাজারে যখন স্কোয়ার করবো কি হবে তিনটে শূন্য রয়েছে ডবল হয়ে যাবে, তাহলে একের পরে ছটা শূন্য হয়ে যাবে, তিন চার পাঁচ ছয়। দেখো কিভাবে হচ্ছে, এক হাজারের স্কোয়ার মানে কি দেখো এক হাজার গুণিত এক হাজার। দেখো কটা শূন্য আসছে, দুই একে একে গুণ করলে এক হয়, তিনটে শূন্য, তিনটে শূন্য গুণ করলে ছটা শূন্য কিন্তু চলে আসছে। তাহলে দেখো যদি আমরা ভাগ করি তাহলে কি হবে, একের পরে যতগুলো শূন্য থাকে ভাগ করার ক্ষেত্রে কি হবে, ততগুলো সংখ্যার আগে হচ্ছে ডান দিক থেকে ততগুলোর আগে হচ্ছে দশমিক বসবে। এখানে কতগুলো শূন্য হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয়, তাহলে হচ্ছে ছটার আগে দশমিক বসবে। আমার কটা সংখ্যা রয়েছে দেখো একটি সংখ্যা রয়েছে, তাহলে আমাকে আরো পাঁচটি সংখ্যা নিয়ে আসতে হবে। পাঁচটি সংখ্যা আমরা কি নেবো, শূন্য নেবো। তাহলে এক দুই তিন চার পাঁচটা শূন্য নিলাম, আর এখানে চার রয়েছে। তাহলে তো ছটা সংখ্যা আমার হয়ে গেল। এবার ছটা সংখ্যার আগে কি বসবে, দশমিক, দশমিকের আগে আমরা শূন্য দিয়ে দেবো। তাহলে এত কি হচ্ছে দেখো বর্গ ডেকামিটার। পাঁচ নম্বর চিত্রে দেখো কত zero point zero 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 zero, পাঁচটা জিরোর পরে চার হচ্ছে বর্গ কি আসছে দেখো ডেকামিটার কিন্তু আমাদের চলে আসছে। এবার কি কি নিয়ে যেতে হবে, বর্গ ডেকামিটার থেকে নিয়ে যেতে হবে আমাকে বর্গ মিটারে। তাহলে দেখো ডেকামিটার থেকে যখন আমরা মিটারে নিয়ে যাবো, দেখো এটা আমার ডেকামিটার আছে, ডেকামিটার এখান থেকে আমি নিয়ে যাবো কোথায়, মিটারে। তাহলে দুটো ঘর, তাহলে একটা ঘরে এক বসবে আর একটা ঘরে শূন্য বসবে। আমি দেখো কোন দিকে যাচ্ছি, আমি বাম দিক থেকে ডান দিকে যাচ্ছি, তখন আমাকে গুণ করতে হবে কত দিয়ে, দশ দিয়ে। তাহলে দেখো জিরো পয়েন্ট এক দুই তিন চার পাঁচ তারপর চার গুণিত দশ, কিন্তু যেহেতু বর্গ ডেকা বর্গ মিটার বলা হয়েছে তাহলে দশের কি হবে, স্কোয়ার হয়ে যাবে। তাহলে দেখো কত আসছে জিরো পয়েন্ট এক দুই তিন চার পাঁচ একটা চার গুণিত দশ আর দশে গুণ করলে কত হবে দেখো একশো কিন্তু আমাদের হয়ে যাবে। কত একশো। যখন আমরা গুণ করবো তখন আমাদের কি হবে দেখো দশমিক বিন্দুগুলো হচ্ছে ডান দিকে সরে যাবে। কি হবে ডান দিকে, দুটো শূন্য রয়েছে, দুটো ঘর ডান দিকে সরে যাবে। যদি তোমরা একটা বুঝতে অসুবিধা হয় তোমরা পয়েন্ট তুলে নাও। পয়েন্ট তুলে আমরা কি পাবো দেখো একটা এক, ডান দিকে যতগুলো সংখ্যা রয়েছে কটা এক দুই তিন চার পাঁচ ছয়, ছটা শূন্য আমি পেয়ে যাবো, দুই তিন চার পাঁচ ছয়। এই একটা শূন্য একটা শূন্য কাটলো, একটা শূন্য একটা শূন্য কাটলো। উপরে আমার কি আছে দেখো চার রয়েছে, আর হচ্ছে নিচে কত রয়েছে একের পরে এক দুই তিন চার, চারটে শূন্য রয়েছে। যখন আমরা চারটে শূন্য দিয়ে ভাগ করবো, একের পরে কি রয়েছে দেখো চারটে শূন্য, তখন চারটে শূন্য দিয়ে যখন আমরা ভাগ করবো চার ঘর হচ্ছে আগে দশমিক বসবে, কিন্তু আমার কটা ঘর রয়েছে দেখো একটা চার রয়েছে, তাহলে তিনটে ঘর আমাকে বাড়াতে হবে, তাহলে তিনটে শূন্য আমি বাড়িয়ে নেব। দেখো চারটে সংখ্যা আমার হয়ে গেল, তাহলে চারটের আগে দশমিক বসবে এক দুই তিন চার, এখানে আমার দশমিক বসবে, তার আগে আমরা দশমিক পয়েন্ট শূন্য নিয়ে নেবো। তাহলে দেখো এত কি আসছে দেখো বর্গ মিটার, কি আসছে এত বর্গ মিটার, বর্গ মিটার। তাহলে দেখো পাঁচ নম্বর চিত্রে যে সাত নম্বর ছবি ছিল পাঁচ নম্বর অঙ্কের, সেটা কিন্তু আমাদের অলরেডি হয়ে গেল। এবার দেখো আট নম্বর ছবিটা আমরা লক্ষ্য করবো। আট নম্বর ছবির ক্ষেত্রফল কত আসছে দেখো, এটা হচ্ছে আমাদের আট নম্বর ছবি। এই আট নম্বর ছবির ক্ষেত্রফল কত আসছে, এখানে দেখো একটা সম্পূর্ণ ঘর, এটা একটা সম্পূর্ণ ঘর, দুটো সম্পূর্ণ ঘর, এটা দেখো অর্ধেক রয়েছে, এটা অর্ধেকের বেশি রয়েছে, দুটো অর্ধেকের বেশি রয়েছে, তিনটে অর্ধেকের বেশি রয়েছে, আর কি রয়েছে দেখো চারটে হচ্ছে অর্ধেকের কম রয়েছে। তাহলে দুটোর জন্য আমার দুই বর্গ সেমি আসছে। এই তিনটে অর্ধেকের বেশি, এই একটা অর্ধেকের বেশি, একটা অর্ধেকের বেশি, একটা অর্ধেকের বেশি, আর হচ্ছে এই একটা অর্ধেকের কম, এই একটা অর্ধেকের কম, আর এই একটা অর্ধেকের কম যদি আমরা মিলে দিই, একটা অর্ধেকের বেশি আর একটা অর্ধেকের কম। দেখো এটা আমার হচ্ছে ধরো একটা পুরো বর্গ সেমি, এটা অর্ধেকের বেশি রয়েছে, এটা আমার অর্ধেকের বেশি, আর এটা হচ্ছে অর্ধেকের কম। এই অর্ধেকের বেশি অর্ধেকের কম যদি আমরা যুক্ত করে দিই তাহলে কি পাবো দেখো এক বর্গ সেমি পেয়ে যাবো। তাহলে তিনটে অর্ধেকের বেশি আর তিনটে অর্ধেকের কম যদি যুক্ত করে দিই তাহলে কি পেয়ে যাবো, তিন বর্গ সেমি পেয়ে যাবো। আর দেখো একটা কি রয়েছে অর্ধেক রয়েছে, তাহলে এটার জন্য কি পাবো পয়েন্ট ফাইভ, তাহলে তিন আর দুই পাঁচ আর পয়েন্ট ফাইভ, তাহলে ফাইভ পয়েন্ট ফাইভ বর্গ সেমি। এটা ক্ষেত্রফল কত আসছে দেখো ফাইভ পয়েন্ট ফাইভ বর্গ সেমি ক্ষেত্রফল কিন্তু চলে আসছে এই অঙ্কটার ক্ষেত্রে। তাহলে দেখো এটা আমরা লিখে দেবো কি, দেখো ছক কাগজে আট নম্বর ছবির ক্ষেত্রফল সমান হচ্ছে ফাইভ পয়েন্ট ফাইভ বর্গ সেমি। তাহলে দেখো বর্গ সেমির পরে কিসে নিয়ে যেতে হবে আমাকে, বর্গ ডেকামিটার। আগের যে অঙ্কটা হলো সেটার মতো দেখো বর্গ সেমি থেকে কোথায় নিয়ে যেতে হবে, বর্গ ডেকামিটার। বর্গ সেমি থেকে যখন বর্গ ডেকামিটার নিয়ে গেলাম তখন কি হলো দেখো এত দিয়ে আমাকে ভাগ করতে হলো কত, এক হাজারের স্কোয়ার দিয়ে ভাগ করতে হবে। তাহলে এটাকে আমাকে কি করতে হবে, এক হাজার স্কোয়ার দিয়ে ভাগ করতে হবে। ফাইভ পয়েন্ট ফাইভ গুণিত এক হাজার তার স্কোয়ার, তাহলে ফাইভ পয়েন্ট ফাইভ গুণিত একের পর কটা শূন্য হবে, ছটা শূন্য, এক দুই তিন চার পাঁচ ছয়। তাহলে আমরা কি হবে দেখো ছয় ঘর হচ্ছে দশমিক আগে দশমিক বসবে, যেখানে দশমিক রয়েছে তারও ছয় ঘর আগে দশমিক বসবে। এখানে ছটা শূন্য রয়েছে ছয় ঘর আগে, তাহলে আমার কটা দেখো এখানে আমার দশমিক রয়েছে, তাহলে বাম দিকে আরো ছয় ঘর দশমিকটা সরে যাবে, তার ভিতরে একটা ঘর আমাকে রয়েছে, তাহলে পাঁচটা শূন্য আমাকে বেশি নিতে হবে, তিন চার পাঁচ, ফাইভ পয়েন্ট ফাইভ। তাহলে দেখো এই যেখানে আমার দশমিক ছিল এক দুই তিন চার পাঁচ ছয় ঘর হয়ে গেল, আমার দশমিকটা চলে আসলো এখানে। তাহলে এইখানে কিন্তু আমাদের আর দশমিক হলো না, দশমিকের আমি আগে আমি কী দেবো, শূন্য আমি দিয়ে দেবো। তাহলে এত কি আসছে বর্গ, কি বলেছিল বর্গ ডেকামিটার, এটা আমাদের বর্গ ডেকামিটার। এবার কি করতে হবে, বর্গ ডেকামিটারকে আমাকে কিসে নিয়ে যেতে হবে, বর্গ মিটারে। যখন আমরা বর্গ মিটারে নিয়ে গেলাম তখন কি করলাম দেখো দশের স্কোয়ার, এ দেখো আগের অঙ্কটা এই অঙ্কটা একই অঙ্ক, বর্গ ডেকামিটার থেকে বর্গ মিটারে, তাহলে দশের স্কোয়ার দিয়ে আমাকে কি করতে হচ্ছিল, গুণ করতে হচ্ছিল। দেখো এখানে কি রয়েছে দশমিক পরে হচ্ছে পাঁচটা শূন্য দুটো পাঁচ রয়েছে, তাহলে দেখো জিরো পয়েন্ট এক দুই তিন চার পাঁচ তারপর দুটো পাঁচ গুণিত দশের স্কোয়ার, তাহলে জিরো পয়েন্ট জি এক দুই তিন চার পাঁচ পঞ্চান্ন গুণিত কত আসছে দেখো দশের স্কোয়ার মানে হচ্ছে একশো। এর যদি আমরা পয়েন্ট তুলে দিই তাহলে কি হবে দেখো পয়েন্ট তুল না তুললে হবে, যদি আমাদের হচ্ছে গুণ করতে হয় দশমিক থাকে যতগুলো একের পরে শূন্য রয়েছে দশমিক বিন্দু হচ্ছে ডান দিকে তত ঘর সরে যাবে। এখানে দশমিক বিন্দু রয়েছে কোথায় হয়ে যাবে দুই ঘর, এখানে একের পর কটা শূন্য রয়েছে দুটো শূন্য, তাহলে দুই ঘর ডান দিকে সরে যাবে, কোথায় চলে আসবে এখানে চলে আসবে। তাহলে কটা শূন্য মানে থাকছে তিনটে শূন্য আর পাঁচ পাঁচ থাকছে, তাহলে দশমিক শূন্য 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 পাঁচ পাঁচ। তার আগে আমরা দশমিক নিয়ে নিতে পারি একটা দশমিক, তাহলে কোনো সমস্যা নেই। এত বর্গ মিটার কিন্তু আমাদের ক্ষেত্রফল চলে আসছে। তাহলে দেখো চার নম্বর পাঁচ নম্বর যে অঙ্কটা ছিল সেটা কিন্তু আমাদের হয়ে গেল। এবার আমরা দেখে নেব ছয় নম্বর অঙ্ক। ছয় নম্বর অঙ্কতে কি বলা আছে দেখো, নয় এবং দশ নম্বর ছবির ক্ষেত্রফল প্রায় যথাক্রমে প্রায় ড্যাশ বর্গ সেমি ও ড্যাশ বর্গ সেমি। এই যে আগের যে অঙ্কটা ছিল এটা দেখো, এটা কিন্তু প্রায়, এটা কিন্তু অ্যাকচুয়াল ক্ষেত্রফল আমাদের জানা নেই, এটা হচ্ছে প্রায়, এটার আগে প্রায় আমি লিখে দিলাম। তাহলে হচ্ছে নয় এবং দশ নম্বর ছবির ক্ষেত্রফল যথাক্রমে ড্যাশ বর্গ সেমি ও ড্যাশ বর্গ সেমি। তাহলে দেখো নয় নম্বর ছবিটার দিকে লক্ষ্য করো কত আসছে দেখো, নয় নম্বর ছবিটার দিকে যদি তোমরা লক্ষ্য করো দেখো এটা আমাদের সম্পূর্ণ ঘর, তবে একটা সম্পূর্ণ ঘর আসছে, তাহলে বাকি আমরা একটা সম্পূর্ণ ঘরের জন্য এক বর্গ সেমি পেয়ে গেলাম। দেখো এটাও দেখো প্রায় সম্পূর্ণ, এটার জন্য তুমি এক ধরে নাও, এটাও দেখো প্রায়, এটাও দেখো প্রায় একই আসছে, তাহলে এটার জন্য এক ধরে নাও, তাহলে দেখো তিন বর্গ সেমি আসলো। তুমি দেখো এই একটা, এই একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, এই পাঁচটাকে যদি তুমি যোগ করো তাহলে দেখো প্রায় চার বর্গ সেমি ক্ষেত্রফল কিন্তু চলে আসবে। কারণ কি দেখো এটা সামান্য সামান্য কম রয়েছে, তাহলে যুক্ত পাঁচ যুক্ত কত আসছে দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা তোমার ক্ষেত্রফল রয়েছে। তোমরা এখানে কি করতে পারো আট বর্গ সেমি করতে পারো, অথবা তোমরা যদি কেউ চাও সাত বর্গ সেমি করবে, কারণ যেহেতু এগুলো না একটু একটু কম রয়েছে তাও হবে। তাহলে তিন, তাহলে চার আর তিনে কত দেখো সাত বর্গ সেমি কি রয়েছে দেখো সাত বর্গ সেমি কিন্তু আমাদের চলে আসছে। কিংবা কেউ যদি চাও যে এটা সম্পূর্ণের জন্য তোমরা কি করতে পারো এক বর্গ সেমি তোমরা ধরে নিতে পারো পারো তাও কিন্তু তাহলে কিন্তু কত চলে আসবে দেখো আমাদের কিন্তু আট বর্গ সেমি ক্ষেত্রফল কিন্তু চলে আসবে এই অঙ্কটার ক্ষেত্রে। যদি তোমরা চাও যে সাত বর্গ সেমি করবে তাও কিন্তু হবে, যদি তোমরা চাও আট বর্গ সেমি ক্ষেত্রফল বের করবে তাও কিন্তু হবে। তাহলে তোমরা এটাকে চাইলে তোমরা সাত করতে পারো অথবা আট করতে পারো। তাহলে দেখো কয় নম্বর অঙ্ক, ছয় নম্বর অঙ্ক। ছয় নম্বর অঙ্কের কি বলা হয়েছে দেখো নয় নম্বর ছক কাগজে, ছক কাগজের নয় নম্বর চিত্রের ক্ষেত্রফল কত আসছে দেখো প্রায় আমরা সাত বর্গ সেমি করলাম, সাত বর্গ সেমি। তাহলে দেখো এটা কিন্তু শুধু বর্গ সেমি বের করতে বলেছে, বর্গ সেমির পরে কিন্তু তোমাকে আর বর্গ ডেকামিটার হেক্টোমিটার কোনো কিছুতে ট্রান্সফার তোমাকে করতে বলা হয়নি। তাহলে এটা আমাদের হয়ে গেল। এবার দেখো কি হয়েছে দশ নম্বর ছবির ক্ষেত্রফলটা আমরা দেখে নেবো। দশ নম্বর ছবি দেখো কোথায় রয়েছে, দশ নম্বর ছবি এটা আমাদের রয়েছে কত বর্গ সেমি দেখো এটা এক বর্গ সেমি, এটা একটা দুই বর্গ সেমি, আর কত রয়েছে দেখো এখানে কত রয়েছে প্রায় অর্ধেক অর্ধেক করে রয়েছে। দশ নম্বর ছবিতে দেখো দুই হলো, আর এখানে দেখো এই এটা অর্ধেক এই অর্ধেক মিলালে এক হবে, তাহলে তিন হবে, এই অর্ধেক আর এই অর্ধেক মিলালে এক হবে, তাহলে দুই আর একে তিন আর একে চার বর্গ সেমি কিন্তু ক্ষেত্রফল চলে আসছে দশ নম্বর ছবির ক্ষেত্রে। তাহলে দেখো ছক কাগজে ছক কাগজের দশ নম্বর ছবির ক্ষেত্রফল সমান কি প্রায় চার বর্গ সেমি। তাহলে দেখো আজকের ভিডিওতে কিন্তু ক্লাস সেভেনের নিজে করে সতেরো দশমিক একের যে অঙ্কগুলি ছিল সেই অঙ্কগুলি সমাধান হয়ে গেল। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও এবং তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করো, এবং চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। পরবর্তী ভিডিওতে আমি তোমাদের নিজে করি সতেরো দশমিক দুই এবং সতেরো দশমিক তিনের যে অঙ্কগুলি রয়েছে সেই সব অঙ্কগুলি সমাধান করে দেব। ধন্যবাদ।